কি ওয়া কি কইলেন? আমনের মাইয়া কিডন্যাপ হইছে কখন? দুপুরে। কি মনির হুমকি উদেছে? তেজগাঁ 3 নম্বর গোডাউনে আটকাই রাখছে। রাহেন, মুই দেখতে আছে কি করা যায়। কি করা যায়? কমিশনার স্যারে ফোন দেবো নাকি? না, কমিশনার স্যারে ফোন দেওয়া দরকার নাই, আমি দেখতে আছি কি করা যায়।
কেমনে দেখবেন স্যার? মনির ভাই না আপনার ওনার জন্য সেদিন একটা হীরের নেকলেস পাঠাই দিয়েছিল।
এই তুই জানলি কেমনে? এই তুই কি ওই ঠিকানা আওয়া যাওয়া করো নাই?
কি যে বলছেন স্যার, আমি কি আপনার মতো কাপুরুষ নাকি?
কি কোন পুরুষ?
থুক্কু স্যার, না মানে সুপুরুষ স্যার। শরীর স্বাস্থ্য কাটির লাগান দেখা তো স্যার আমার বিয়ে হলো না স্যার।
কিন্তু মনিরের গুডাউনে কারে পাঠাই? মনিরের নাম শুনলে তো সবাই প্যান্ট কাপড় নষ্ট করিয়া ফেলায়।
আপনি বাঁচতে পারছেন না স্যার। এক কাম করেন, আজকে যে নতুন স্যার জয়েন করলো না স্যার, ওনাকে পাঠিয়ে দিন।
কি দারুণ আইডিয়া দেছো তো। ডাক মগডারে ডাক, যা।
ইয়েস স্যার, যাচ্ছি।
গো ডার্লিং। আরে তোমার লোকই খালি কথা কইতে ইচ্ছা করে।
স্যার।
এত লম্বা হইছো কেমনে? দারোগা সাহেব, আপনার কপালটা খুবই ভালো। আইতে না আইতে কেমন কাম জানেন, প্রমাণ করার সুযোগ আইয়া পড়ছে।
কি সুযোগ?
কি সুযোগ? কাস্টম অফিসার হাসান সাহেবের মাইয়ারে মনির কিডন্যাপ করিয়া তেজগাঁ 3 নম্বর গোডাউনে আটকাই থইছে।
তা আমাকে কি করতে হবে স্যার?
কিছুই না, শুধু গিয়া তদন্ত করিয়া দেখবা, যদি মাইয়া পাও তাহলে মাইয়ারে উদ্ধার করিয়া লইয়াবা।
কি
আহা, কি হয়েছে বলবি তো?
কি হয়নি তাই বল। এই এলাকায় কি কোনো মানুষ থাকে? থাকে পশু নামের কিছু জানোয়ার। একদিকে ডাবলা, যার লোকজন থানার সামনে দিনে দুপুরে খুন করে, তারপর থানায় ঢুকে আমাদের বলে যায় কিভাবে কেস লিখতে হবে। আর একদিকে ডাবলার শত্রু মনির, দিনে দুপুরে রাস্তার উপরে মানুষ খুন করে ডাবলাকে গিফট পাঠায়। এখানে আমি কি করে ডিউটি করব বল?
ডিউটি করতে তোর সমস্যা কোথায়? কোনো ঝামেলা হলে আমি তো আছি।
এই ঝামেলা হলে কি করবি? কি করবি তুই? তুই জানিস ওই কালামণির একজন কাস্টম অফিসার মেয়েকে কিডন্যাপ করেছে, আর কাস্টম অফিসারকে ফোন করে জানিয়েছে মেয়েকে ছাড়াতে চাইলে তার হেরোইনের চালান ছেড়ে দিতে হবে। আর ওসি সাহেব আমাকেই দায়িত্ব দিয়েছে ওই বাচ্চা উদ্ধারের জন্যে।
তাতে কি, তুই যা।
হ্যাঁ যা মানে? আমি ওই 3 নম্বর গোডাউনে গেলে মনির আমাকে কি করবে জানিস? আমাকে টুকরো টুকরো করে ওই বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দেবে।
প্রশ্নই আসে না। তুই শুধু ওসি সাহেবকে জানিয়ে দে তুই একা অপারেশনে যাবি।
একা? এই তুই কি পাগল?
ওসি সাহেবকে বল তুই একা অপারেশনে যাবি, ওই মেয়েকে তুই উদ্ধার করে আনবি, বাকিটা আমি দেখছি।
কি একা?
একা যাইবেন? কি বলছেন স্যার?
খালামণির ঘরে একা যাবেন বলে কি যে?
জি স্যার, আমি একাই ওদের জন্য যথেষ্ট।
সত্য কইতে আসো?
জি স্যার, আপনি শুধু আপনার জিপটা আমাকে একটু দিন।
আহ, তোমার যা লাগে লইয়া যাও, খালি দেখো কাস্টম অফিসারে মাইয়া যেন এই থানায় সই সালামতে পৌঁছায়।
জি স্যার।
হুম বুঝবানে যাও মদন চান। যান কইয়া বালাও।
বাবা, আমি খুব ভয় পাচ্ছি, তুমি শিগগিরই এসো, আমাকে নিয়ে যাও।
দেখছস কাস্টম অফিসার, তাড়াতাড়ি আমার কাগজে সাইন কইরা আমার মালগুলা ছাইরা দে। আমার কাম না হইলে তরে বাপ ডাকার মতো কেউ বাইচা থাকবো না। আমাগো কাগজে সাইন না হইলে তোর মাইয়ারে কেজি কেজি কইরা বাগা পার্সেল পাঠায় দিমু। হ্যাঁ, এই যা তো দেখ, যা দেখ কি আছে, দেখ কিসের আওয়াজ।
পুলিশ, পুলিশ!
প্লিজ প্লিজ একটু সরুন, সব বলবো, একটু সরুন প্লিজ প্লিজ, সবই বলবো, সবই বলবো, প্লিজ একটু, সব পরে বলবো, পরে বলবো, বলবো।
আখি এসেছে, চলো।
স্যার।
মা।
কিন্তু কেমনে পারলা তুমি একা মানুষ হইয়া এ মনিরের গ্যাংয়ের কেমনে কাইত করলা? ওর গ্যাং তো তোমারে কচু কাটা করার কথা
চেয়েছিল কিন্তু পারেনি, উল্টো ওরাই আমার কাছে হেরে গেছে।
স্যার আর বিশ্বাস হয় না স্যার, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে স্যার। চেয়ে দেখেন স্যার, স্যারের পরনের শার্টের কোনো ভাঁজই পড়লো না স্যার।
ওই কিসের ঘাবলা? ইন্সপেক্টর সাহেবকে আমাদের ওসি সাহেবের মতো নাকি? না, হ্যাঁ গুদ্দায় জোর আলাদা, কবজিতে জোর আছে, তার এক একটা ঘুষি এক একটা হাতুড়ি বাড়ি স্যার।
এতদিনে থানায় একটা সত্যিকারের পুরুষ এসেছে যে তার কোনো পর্সের প্রয়োজন নেই, অস্ত্রের প্রয়োজন নেই, সে একাই ওয়ান ম্যান আর্মি। যে
মুই বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস না করলে মনিরের গ্যাংয়ের কাছে খবর নিয়ে দেখুন, হয় হাসপাতালে আছে না হয় মর্গে। স্যার।
এত তেজ পাইলে কোথায়? কজান
কোথায় সে অফিসার, কোথায়?
স্যার, এইবার আপনার হিরো টের পাইবে স্যার।
খাইছে আমারে কমিশনার স্যার, তাহলে মনিরের লোক। স্যার, স্যার বেকুবটার লোক আপনার পরিচয় করাই দিই। এই সেই স্যার, মাত্র 2 দিনে জয়েন করছে। ওর নাম শুভ, ইন্সপেক্টর শুভ।
কাস্টম অফিসারের মেয়েকে এই শুভই উদ্ধার করেছে।
জি স্যার।
শুভ, তুমি শুধু কাস্টম অফিসারের মেয়েকে উদ্ধার করনি, তুমি পুলিশের হারানো গৌরব উদ্ধার করেছো। তুমি প্রমাণ করেছো পুলিশ শুধু থানায় বসে চা আর ঘুষ খায় না, মানুষের উপকারের জন্য জীবনের ঝুঁকিও নিতে জানে।
Thank you sir.
তোমার বাবা পুলিশে ছিলেন, তোমার দাদাও পুলিশে ছিলেন, পুলিশের রক্ত তোমার শরীরে, তাই তুমি এই অসম্ভবকে সম্ভব করতে পেরেছো।
আপনি আমার জন্য দোয়া করবেন স্যার।
দোয়া নয়, তোমার পারফরম্যান্সের কারণে মুগ্ধ হয়ে আমি তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেব।
কিসের দায়িত্ব স্যার?
শুভ, তোমার এলাকার লেক শোর ডিস্কোতে আজ রাতে 31st অনুষ্ঠানে অনেক মেয়েরাই তাদের বান্ধবীদের নিয়ে ডিস্কোতে নাচতে যাবে। আমি চাই পুলিশের পক্ষ থেকে তুমি সেই পার্টিতে অ্যাটেন্ড করবে সাদা পোশাকে, ব্যবস্থা নেবে যাতে সেখানে কোনো রকম অসামাজিক কার্যকলাপ না ঘটে।
Yes sir.
Hmm
Excuse me sir.
Hmm.
কিরে, বীরপুরুষ হয়ে কেমন লাগছে?
দারুণ।
তাড়াতাড়ি ডিউটি শেষ করে বাসায় আয়, আকবর চাচা মেয়ে দেখার ব্যবস্থা করেছে।
আজকে সময় পাবো না রানা, ডিউটি শেষ করে ডিস্কোতে আমাকে ডিউটিতে যেতে হবে।
ডিস্কোতে আবার কিসের ডিউটি?
ডিস্কোতে অনেক মেয়েরা যাবে তো, তাই দেখতে হবে সেখানে যেন কোনো ধরনের আজে বাজে কাজ না হয়।